হ্যালো বন্ধুরা, আজ আপনাদের কাছে আমি নিয়ে এসেছি নতুন একটা রেসিপি, যেটা গোটা নেট দুনিয়া ঘাঁটলেও আপনি এটা পাবেন না। এই যে দেখছেন আমার হাতে, এগুলো হচ্ছে খসলা। আমরা এগুলো খসলা বলি, আপনারা জানেন কি না জানি না। এই জিনিসটা তিল জাতীয় এক ধরনের জিনিস, যেটা জলে ভিজিয়ে রাখতে হয় কিছুক্ষণ, দিয়ে ভালো করে ধুয়ে বেটে নিলেই সেটা দিয়ে বড়া বানানো যায়। সেটা দিয়ে বিভিন্ন বড়াই বানানো যায় মেনলি, আর পাত পোড়া করতে পারেন, যেটা আমি আজকে করব। এটা নতুন রেসিপি একদম। দেখতে থাকুন, আমার সাথে থাকুন, তাহলে দেখতে পাবেন আপনারা। আমরা ভোজ ঘরে খাবার জন্য যে থালা পাতা ইউজ করি, যেটা মেনলি শাল পাতা দিয়ে হয়, সেই পাতা আমি কিছু দোকান থেকে নিয়ে এসেছিলাম এবং সেই পাতার উপর তেল বুলিয়ে আমি এই মিশ্রণটা দিয়ে দিয়েছিলাম। এই মিশ্রণ দিতে আছে লঙ্কা, রসুন আর তেল আর লবণ। তো এইটা মিশ্রণটা প্রথমে দিয়ে দিলেই, এই দেখুন আমি কেমনভাবে করছি। তো এটা তাওয়ার উপরে, তাওয়াটার উপর কিছুটা জল তেল দিতে হবে। তারপর যদি এটা মুড়ে করে এপিট ওপিট সেঁকে নেওয়া যায় প্রায় এক ঘন্টা ধরে, এটা খুব ভালো একটা খাবার হয়ে তৈরি হয়ে যায়, যেটা দিয়ে কিনা এক থালা ভাত অনায়াসেই শেষ হয়ে যায় চটজলদি। এটা খুবই ভালো খাবার, এটা আপনারা সহজে বানাতে পারবেন বাড়িতে। এটা আমাদের এখন পাত পোড়া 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 পিঠে এগুলো এখন খুব কমই দেখতে পাওয়া যায়। এটা এই রেসিপিটা আপনারা পোস্তর সাথেও করতে পারেন, কাঁচা পোস্ত সেমভাবেও বানাতে পারেন। এটা অসাধারণ খেতে লাগে এবং অ্যারোমাটা যেটা আসে পাতার, সেটাও অসাধারণ। ট্রাই করতে পারেন একবার। প্লিজ বন্ধুরা, আপনারা সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেল এবং সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, আর কমেন্ট করবেন আমার সব ভিডিওগুলো দেখে। নমস্কার।